আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমাদের সমাজের প্রচলিত গর্হিত জঘন্য বেদাতগুলোর একটি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে আঙ্গুলে চুমু দিয়ে চোখে মোছা বা মাসেহ করা। এটি একটি জঘন্য গর্হিত বেদাত, যা বেদাতিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে সম্পৃক্ত করেছে। এই বেদাত প্রতিষ্ঠিত করার জন্য বেদাতিরা যে সকল গোজামিল, জাল হাদিস এবং ভুয়া রেফারেন্সের আশ্রয় নিয়ে থাকে, তার ছোট্ট একটি নমুনা আজকে আমরা পাব একজন তথাকথিত বেদাতি আলেম আলাউদ্দিন জিহাদি সাহেবের এই বক্তব্যে। আমরা শুনি তিনি কি বলছেন।
বাহারুর রায়কের হাসিয়ার মধ্যে, ফতোয়া বাহারুর রায়কের হাসিয়ার মধ্যে মাসালাটা আছে।
দেখুন, কিতাবটির নাম হচ্ছে আল বাহরুর রাইক। তিনি বলতেছেন বাহরুর রাইক, এরপরে বলতেছেন ফতোয়া বাহরুর রাইক। অথচ আল বাহরুর রাইক কোনো ফতোয়ার গ্রন্থ নয়। আল বাহরুর রাইক হচ্ছে কানজুদ দাকাইক নামক কিতাবের ব্যাখ্যা গ্রন্থ, এটা কোনো ফতোয়ার কিতাব নয়। তিনি এটাকে বলতেছেন ফতোয়া বাহরুর রাইক। দেখি তিনি কি বলছেন।
আজানের মধ্যে নবীর নাম শুনে কেউ যদি চুমা খেয়ে চোখে মাসেহ করে, এটা মুস্তাহাব। আল্লাহর নবী বলেছে এই আমল যদি কেউ করে আমি তাকে আমার সাথে করে আমার পিছে পিছে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহি মিন যালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন এই আমল যদি কেউ করে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুলে চুমু দিয়ে কেউ যদি চোখে মাসেহ করে, তাহলে তিনি তাকে তার পেছনে পেছনে জান্নাতে নিয়ে যাবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আমি এই আলাউদ্দিন জিহাদি সাহেবকে ওপেন চ্যালেঞ্জ করলাম, তিনি যদি কোনো বিশুদ্ধ সহিহ সূত্রে এই হাদিসটি প্রমাণ করে দেখাতে পারেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন, তাহলে আমি তাকে নগদ দশ লক্ষ টাকা দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের কোথাও এমন কোনো বক্তব্য দেন নাই, বরং এর বিপরীত তিনি দিয়েছেন। তিনি বলেছেন কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা বেদাত গুমরাহি আর প্রত্যেকটা গুমরাহির ঠিকানা হচ্ছে জাহান্নাম। অতএব কোনো ব্যক্তি যদি এই আমল করে এবং এর মাধ্যমে সে একটা বেদাতের মধ্যে নিমজ্জিত যদি হয়, তাহলে সে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে পেছনে জান্নাতে যাবে দূরের কথা, বরং রাসূলের ভাষ্য অনুযায়ী বেদাত করার কারণে তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, সহিহ আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।